লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি মাস রমজানের সিয়াম সাধনার পর আজকে ঈদুল ফিতরের দ্বিতীয় দিনে সকলকেই জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। নিশ্চয় রমজান আমাদের জন্য ছিল বড় একটি রহমতের মাস। এই মাসটি অতিবাহিত হওয়ার পর অনেকেই রমজান মাসের জন্য আফসোস করছেন, ইবাদতের মাস চলে গেল। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করছি। এই হাদিস অনুযায়ী আমরা কেউ যদি আমল করি তাহলে পূর্ণ একটি বৎসর রোজা না রেখেও আমরা এক বৎসর রমজানের রোজা রাখার সওয়াব পেয়ে যাব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে রমজান মাসের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করবে সে সারা বৎসর রোজা রাখার সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা যদি আমল করি তাহলে এক বৎসরের রোজা রাখার সওয়াব পেয়ে যাব। এই রোজা আমরা চাইলে একসাথেও রাখতে পারি, আবার পুরা মাসের মধ্যে ছয়টি রোজা যে কোনো দিন এক এক করেও রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলের সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি।